গুড ইভিনিং, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো, আর আমিও ভালো আছি। শরীরটা আগে থেকে অনেকটা ভালো আছে। আর বুঝলে আকাশ কালো হয়ে রয়েছে আর ঝড়ও আছে। চলো ছাদে গিয়ে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি কি সুন্দর লাগছে আকাশটা। দেখো আকাশটা কত সুন্দর লাগছে, পুরো কালো। ব্যাক ক্যামেরায় তোমাদের দেখা ঝড়ের আকাশ কীরকম কালো করে এসছে। এখন সন্ধে 6টার মতো বাজে, কিন্তু অন্ধকার হয়ে গেছে। ঝড়ঝড় হবে মনে হচ্ছে। দেখো আর সুপারি গাছগুলো কিরম দুলছে দেখো, এখনো ঝড় আসেনি। আর আমরা তো একটু ছাদে এসেছি হাওয়া খাওয়ার জন্য, কি ভালো লাগছে। এত সারাদিন গরমের পরে একটু হাওয়া দিচ্ছে, প্রচণ্ড ভালো লাগছে।
বন্ধুরা ফ্রেশ হয়ে চলে এলাম, আর এখন করছি একটু চা, চাটা খাবো। রান্না হয়ে গেছে, শুয়েছিলাম একটু, এবার খাবো। ডিনারে আজকে কি করেছি চলো দেখাই। সুজিটা পড়েছিল, তা সুজিটা করবো করবো করে করা হয়নি, আজকে সুজিটা করেই ফেললাম হালকা করে। হচ্ছে এখানে হয়েছে ঢ্যাঁড়স আলুর তরকারি, বাড়িতে করা হয়নি, রুটিটা বাইরে থেকে কেনাই হয়েছে, শুধু তরকারি আর সুজিটা বাড়িতে হয়েছে। এবার আমরা খাবো, খেয়ে শুয়ে পড়বো, আবার কাল সকালে তোমাদের সঙ্গে দেখা হবে। আজকের মতো গুড নাইট, আবার কাল সকালে দেখা হবে। নাইট পড়া বলার আগে এই আর একজন বিছানায় বসে আছে, দেখেছো? এই দেখো, সারাদিন আমাদের কাছে আসেনি, এখন এসছে। রাগ হয়েছে ওনার, রেগে গেছে, দেখতে পাচ্ছ মুখটা কিরম করছে রাগেতে। আসলে আজকে একটু ওকে সময়টা কম দেওয়া হয়েছে, তাই তো বাবা? শোনো, ও পুপু, পুপু, দেখেছো? ঠিক আছে চলো। গুড মর্নিং, সকালবেলা উঠে তোমাদের ঠাকুর দর্শন করে নাও তোমরা। দিনটা আজকে সবার ভালো কাটুক।
হ্যালো বন্ধুরা, গতকাল ভিডিওটা শুরু করেছিলাম রাত সন্ধেবেলা, আর আজকে পরের দিন সকাল, এখন বাজে সকাল 7:15। দেখতেই পাচ্ছ রান্নাঘর থেকে শুরু করলাম। আর ফার্স্ট সকালেই তোমাদেরকে আমি ঠাকুর দর্শন করিয়ে দিলাম। চলো এবার ব্রেকফাস্ট একদিকে করছি আর একদিকে চা। দেখতেই পাচ্ছ চায়ের জল ফুটে গেছে, চা দিয়ে দেবো। আর এখানে হচ্ছে ডিম টোস্ট।
তোমাদের দাদাভাই মাত্র বেরিয়ে গেল খেয়ে দিয়ে, আর আমি দরজাটা খুলে দিতে এসেছিলাম। সরি, আমার কাশি হচ্ছে এত। ভীষণ কাশি হচ্ছে, যেহেতু আমার থাইরয়েড আছে, ঘন ঘন ঠান্ডা লাগে বন্ধুরা। বসে আছি একটু। এই দেখো না কামড়াচ্ছে। আয় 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 আয়। এই যে, এই দেখো, সকালবেলা উঠে আমার কাছে আদর খাবে, তার জন্য আরাম করছে। দেখেছো, সকালবেলা উঠে কি আর করবে, ওর তো কাজকর্ম নেই, তাই তো বাবা? শুধু দুষ্টুমি করা তোমার। হ্যাঁ, এই দেখ, এই যে দেখেছো, এই র্যাবিটটা ভীষণ দুষ্টু। ওই দেখো না, এক জায়গায় বসে না মোটে।
এখন তো রান্না বসিয়ে দিয়েছি, আর চাটনি হয়ে গেছে, আমের চাটনি। আর আজকে হবে মাটন। মাটনটা আমি এখানে দই দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি 1 ঘন্টার মতো। আমি কড়াটা গরম হতে বসিয়ে দিয়েছি। কড়াই তেল দিয়ে দিলাম, এবার তেলটা গরম হোক, তারপর আমি একটু আলুটা ভেজে নেব। এখানে তো আলুটা ভাজা হচ্ছে হোক। আর এই দেখো, এখানে একটা মশলা আমি তৈরি করে রেখে দিয়েছি। এর মধ্যে আছে আদা, রসুন, টমেটো, ধনে গুঁড়ো, কাঁচা লঙ্কা, গোটা গরম মশলা সব পেস্ট করে রেখে দিয়েছি, মাংসে দেবো বলে। এখানে আলুগুলো লাল লাল করে ভেজে রেখে দিয়েছি। আর কড়াইতে তেলটা গরম হয়ে গেছে, আমি একটু তেজপাতা আর একটা শুকনো লঙ্কা ফাটিয়ে ফোড়নে দিয়ে দিলাম। এবার দেবো কেটে রাখা, ফোড়নটা হয়ে গেলে দেবো কেটে রাখা পেঁয়াজ। আর গোটা গরম মশলা যেহেতু আমি ওই পেস্ট করে দিয়েছি তাই এতে আর দিলাম না। তোমরা যদি না পেস্ট করে দিয়ে থাকো তাহলে এর মধ্যে দিতে পারো। একটা পেঁয়াজ আমি বেটে দিয়েছি ওর সঙ্গে, আর ছোটো ছোটো দুটো পেঁয়াজ ভেজে নিচ্ছি কেটে গোটা। এখানে তো পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর আমি যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম এই যে, সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব একটু জল দিয়ে। এখানে মশলাগুলো একটু ভাজা ভাজা হচ্ছে, আর এই অবস্থায় আমি দিয়ে দিয়েছি একটু হলুদ আর লঙ্কা গুঁড়োটা একটু বুঝে শুনে দেবো, কারণ অনেকগুলো কাঁচা লঙ্কা না আমি বেটে দিয়ে দিয়েছি, তার জন্য লঙ্কা গুঁড়োটা একটু অল্পই দিয়েছি। আর বাদবাকি ধনে গুঁড়ো তো দিয়ে দিয়েছিলাম মশলার সাথেই। আর ভালো করে মশলাটা একদম সুন্দর করে কষাতে হবে, যত ভালো মশলা কষানো হবে মাটনের টেস্টও তত ভালো হবে, বুঝলে?
এখন আমি দিয়ে দেবো এর মধ্যে একটু গরম মশলা গুঁড়ো, আর দেবো একটু মিট মশলা। মিট মশলা দেবো। আর গ্যাসের ফ্লেমটা একটু আস্তে করে দিয়ে মশলাটাকে নেড়ে নেবো, নাহলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। দেখতেই পাচ্ছ এখানে আমার মশলাটা খুব ভালো করে কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। আর এখানে আমি যে মাটনটা ম্যারিনেট করে দিয়েছিলাম টক দই দিয়ে, সেটা এর মধ্যে ঢেলে দেবো। ভালো করে আমি এটা মিশিয়ে দেব, দিয়ে অল্প আঁচে ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণের জন্য রান্না করব। তারপরে এটা দেব প্রেশার কুকারে। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার মাংস কষা এখানে হয়ে গেছে। আর মাংস কষে এবার এটাকে দিয়ে দেবো প্রেশার কুকারে রান্না করতে। বন্ধুরা, একদিকে রান্না করেছি আর একদিকে দেখতেই পাচ্ছি যে এক বালতি জামা কাপড় কেচে নিয়ে ধুয়ে নিয়েছি। এবার আমি যাব ছাদে মেলতে। প্রচণ্ড গরম হচ্ছে, মেঘলা আকাশ, রোদ নেই কিন্তু মেঘলা আকাশ, একটা গুমোট গরম হচ্ছে, দেখতেই পাচ্ছ ভীষণ ঘামছি। চল মেলে দিয়ে আসি, ঝট করে শুকিয়ে যাবে। দুপুরের পর থেকে এই রান্নার পর থেকে আর তোমাদের সঙ্গে কিছু শেয়ার করা হয়নি, চলো শেয়ার করে দিই। আর দেখলেই তো মাটন করলাম, মাটনটা করেছি অ্যাকচুয়ালি আমাদের পাশের বাড়িতে একজনের বিয়ে আছে, ওকে একটু আইবুড়ো ভাত খাওয়াবো বলে মাটনটা করেছিলাম। চলো দেখিয়ে দিই আইবুড়ো ভাত খাওয়ানোর জন্য আমি কী কী রান্না করেছি। এখানে আমার আইবুড়ো ভাতের থালা সাজানো হয়ে গেছে, সেরকম কিছু একটা রান্না করতে পারিনি, আর আমার শরীরটাও খারাপ বন্ধুরা, তাই কোনো রকম একটু করে দিয়েছি, কোনো রকম একটু করে দিয়েছি। তা চলো কি কি করেছি তোমাদের দেখাই। এখানে করেছি ফ্রাইড রাইস, মাটন কষা, আর করেছি আমের চাটনি, পাঁপড়টা বার করিনি, ব্যাট পাঁপড় এর মধ্যে দিয়ে দেবো আসলে। আর এখানে আছে মিষ্টি দুরকম, দই আর স্যালাড, আর এখানে একটা ফিঙ্গার, একটু টমেটো সস আর স্যালাডটা একটু এর মধ্যে দিয়ে দিয়েছি। আর সেই হচ্ছে আমার আইবুড়ো ভাতের রান্না, মানে আমার নয়, ওই যাকে খাওয়াবো।
গিফটটা এখানে রেখেছি।
আমি তো কিছু দিতে পারছি না, শাড়িটাই কেনা হয়নি, তাই একটা লাল রঙের নাইটি আমি কিনে দিয়ে দিয়েছি। কেমন হয়েছে কালারটা আর খুললাম না, বুঝলে? এই গোলগলা আমার মতোই নাইটি, কিন্তু এই যে প্রিন্টটা হচ্ছে এরকম, ভালোই হয়েছে তাই না? চলো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আজকে ভিডিওটা অবশ্যই জানিও, আর আমার ভিডিওটা দেখো, আর একটা লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো টাটা, গুড নাইট, দেখা হবে পরের ব্লগে।